নমস্কার, Moumita's Kitchen & Vlog আপনাদের সবাইকে স্বাগত। উৎসবের মরশুম একদম দোরগোড়ায়, আর উৎসব মানেই তো খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার মধ্যে যে ডিশগুলো আমাদের সবারই পরিচিত, সেরকম একটি ডিশ হলো নান। নান পছন্দ করে না এরকম খুব কমজনই আছে, কিন্তু এই নান রেস্টুরেন্টে কিনে খেতে গেলে পকেটে টান পড়ে অনেকটাই। তাই রেস্টুরেন্টের মতো নান যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিন তো তাহলে কেমন হয়? তো চলুন দেখে নিই। আমি আজকে আপনাদের দু রকমভাবে নান বানিয়ে দেখাবো। তার মধ্যে সিম্পল নান তো রয়েছে, আর রয়েছে বাটার গার্লিক নান। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। নান ঠিকমতো তৈরি হওয়ার জন্য ময়দার ডোটা ঠিকঠাক তৈরি করে নেওয়াটা কিন্তু সবথেকে প্রধান ব্যাপার। সেই জন্য আমি আপনাদের পরপর যেরকম বলছি সেরকমভাবেই তৈরি করবেন। প্রথমে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম, আপনাদের যতটা লাগবে ততটা পরিমাণ নিয়ে নেবেন। তারপরে সামান্য একটু লবণ এবং 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মিল্ক পাউডার। আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন, আমার কাছে এই মুহূর্তে গরুর দুধ নেই, তাই আমি মিল্ক পাউডার দিলাম। আর আমি 2 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা অবশ্যই দেখে নেবেন যেন একদম ফ্রেশ ইস্ট হয়। আর ইস্ট দিয়ে আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ইস্ট অনেক সময় অনেক দিন ধরে আমরা রেখে দিই, তারপর ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের নান কিন্তু সেরকমভাবে ফুলবে না, কারণ ইস্টটা ঠিকঠাক অ্যাক্টিভেট হওয়া কিন্তু খুবই দরকার। আর ইস্ট সংরক্ষণের আমি একটা পদ্ধতি আপনাদের বলে দিচ্ছি। বেঁচে যাওয়া ইস্টের ঢাকনা ভালোভাবে আটকে তারপর আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বহুদিন রেখে দিতে পারেন। এবার আমি এর মধ্যে ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করছি। অল্প অল্প করে জল দেব আর মিশিয়ে নেব। অবশ্যই মনে রাখবেন জলটা ঈষদুষ্ণই হতে হবে, এর থেকে বেশি গরম কিন্তু দেবেন না। বেশি গরম জল দিলে তাহলে ময়দাটা সেদ্ধ হয়ে যাবে আর ঠিক মতো ফুলবে না। ভালো করে ময়দাটা একটু নরম করে মেখে নিয়ে তারপরে আমি একটু তেল দিয়ে আবার মেখে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম নরম করে মেখে নিতে হবে, খুব শক্ত করে মাখবেন না, তাহলে কিন্তু ফুলবে না। এবার আমি ঢাকনা দিয়ে এর মুখটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে 1 ঘন্টা মতো রেখে দেব। রেখে দিলেই দেখবেন ময়দাটা কত সুন্দর ফুলে উঠবে। আপনারা এইরকমভাবে ডো তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন এবং পরের দিন সকালবেলায় জলখাবারে করে দিতে পারেন। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এই সম্পূর্ণ ময়দা থেকে আমি 4টে গোল্লা করে নেব। 4টে গোল্লা করে নিয়ে আবার আমি 5 মিনিট মতো রেখে দেব, এতে নানগুলো আরও পারফেক্ট তৈরি হবে।
আর আমাদের তেমন কোনোই কাজ নেই, এবার শুধু বেলে সেঁকে নিলেই হয়ে যাবে। যে কোনো মুদির দোকানে আপনারা গিয়ে বলবেন পাউরুটি তৈরির ইস্ট দিতে, তাহলেই আপনারা পেয়ে যাবেন। আমি এখানে গোল করে বেলে নিলাম। আপনারা তেলের বদলে ময়দা দিয়েও বেলতে পারেন। তারপরে আমি সামান্য পরিমাণে ধনেপাতা, একটু কালো জিরে এবং রসুন কুচোনো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু আলতো হাতে বেলে নিচ্ছি যাতে এইগুলো এর মধ্যে মিশে থাকে, না পড়ে যায়। এবার আমি নান রুটিটা উল্টে দিয়ে উল্টো দিকটায় কয়েক ফোঁটা জল লাগিয়ে দেব, যাতে তাওয়াতে দেওয়ার পর ভালোভাবে লেগে থাকে এবং উল্টো দিক করে যখন সেঁকবো তখন তাওয়া থেকে খুলে না পড়ে যায়। তাওয়াটা আমি আগেই সেঁকে নিয়ে তারপর তাওয়াটা এরকমভাবে উল্টো করে ধরতে হবে যাতে নান রুটির উল্টো দিকটাও ভালোভাবে সেঁকে নেওয়া যায় এবং তখন অবশ্যই ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে।
গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্লেমটা লোতে দিয়ে।
দেখুন, এইভাবে করে নিলে উল্টো দিকটাও কত সুন্দর সেঁকা হয়ে যাচ্ছে। এরকমভাবে 2 থেকে 3 বার সেঁকে নিতে হবে। এবার আমি উপরে সামান্য একটু বাটার লাগিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল বাটার গার্লিক নান। এবার আমি নান রুটি তৈরি করে দেখাচ্ছি। আমি একটা প্যান আগেই গরম করে রেখেছিলাম। এবার আমি নান রুটিটা দিয়ে লো ফ্লেমে সেঁকে নিচ্ছি, তারপর উল্টে দিয়ে আবার সেঁকে নিতে হবে। এবার ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, তাহলেই দেখবেন নান রুটিটা কত সুন্দর ফুলে উঠছে। এরকমভাবে খুন্তির সাহায্যে চেপে দিলেই দেখবেন চারিদিকে একদম পুরো গোল বলের মতো ফুলে উঠবে। আমার প্রত্যেকটি নানই এইভাবে ফুলে উঠেছে। আপনাদেরও প্রত্যেকটি নান রুটি এইরকমই পারফেক্ট হবে সেটা আমি কথা দিচ্ছি, যদি আমার স্টেপগুলো ঠিক এইভাবেই ফলো করেন। রুটিটা খুব বেশি মোটা বেলবেন না। দেখুন আমি মোটামুটি পাতলাই বেলেছি, এর ফলে খেতে কিন্তু খুবই সুন্দর হবে আর কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু একদম নেই। আমি এইভাবে সমস্ত নানগুলো তৈরি করে নিলাম। এবার নিরামিষ বা আমিষ যে কোনো ডিশের সাথে এই নান রুটি গরম গরম সার্ভ করে দিন আর বাড়ির সকলের মনটা খুশি করে দিন। তো কেমন লাগলো আমার এই পারফেক্ট নান রুটির রেসিপি জানাতে ভুলবেন না। দেখুন আমি হাতে নিয়ে দেখাচ্ছি নান রুটিগুলো কতটা নরম হয়েছে। তো অবশ্যই এইভাবে তৈরি করে নিন এবং কেমন হলো আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু হবেন, যাতে আমি যখনই এরকম নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।